আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটি আপনারা হয়তো দেখলে অনেকে অবাক হবেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ছোট্ট একটি বাগান। তো এটি আসলে এই দেখতে পাচ্ছেন যে এই বাগানটি, এটি টোটালি একটি বাগান এবং এই বাগানে কিন্তু আপনার আবাদ করা হয়। তো বাগানে আবাদ করে মোটামুটি ভালো একটা আর্ন করা যায়। তো আপনারা হয়তোবা আপনারা হয়তোবা ভাবতে পারেন যে এই বাগানটি কিসের। বাগানটি হচ্ছে ক্যাপসিকাম। তো আপনারা হয়তোবা চিনেন যে ক্যাপসিকাম অত্যন্ত একটি সুস্বাদু খাবার, সুস্বাদু ফল বলা যায়, সরি সবজি জাতীয় আর কি। তো আমরা অনেকেই যারা বাক মরিচ অথবা ঝাল খেয়ে থাকি, তো তারা হয়তোবা জানেন যে আসলে এই ক্যাপসিকামটা কি। তো যদি অনেকেই আছে যে যারা কিন্তু ক্যাপসিকামের বাগান দেখেননি, সো তাদের জন্য ভিডিওটি আমি করতেছি। এই যে দেখুন অনেক সুন্দরভাবে এই যে ক্যাপসিকাম অনেক সুন্দরভাবে কিন্তু বাগানটি পরিচালনা করা হচ্ছে এবং এই যে ক্যাপসিকামগুলি ধরছে এবং অনেক ফলন। তো এখান থেকে ভালো, এটা আসলে একটি কোম্পানি আসছে, তো এখান থেকে এই কোম্পানিটি খুবই ভালো পয়সা আর্ন করে। মূলত ক্যাপসিকামগুলি দেশের বাইরে থেকে শুরু করে দেশে অনেক জায়গায় কিন্তু এগুলো পাঠানো হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় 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 আকার ক্যাপসিকাম। তো অনেক সুস্বাদু একটি খাবার। তো যারা আসলে খান নাই এই ক্যাপসিকাম, তারা হয়তো বা বলতে পারেন যে আসলে কেমন হতে পারে। তো তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, তো আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, কারণ অত্যন্ত সুস্বাদু একটি খাবার হচ্ছে ক্যাপসিকাম। তো এটি আসলে ভাতে আপনি সালাদের সাথে থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম এটি ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটি টোটালি একটি অনেক বড় একটি প্রজেক্ট এখানে আসছে। তো প্রজেক্টটির নাম হচ্ছে এগ্রিকনসার্ন। এগ্রিকনসার্ন নামে এই প্রজেক্টটি এপাশে বিভিন্ন ধরনের ফলন ফলানাদি তারা আবাদ করে থাকে এবং এসব দেশ ও দেশের বাইরে থেকে শুরু করে সব জায়গায় এই সব ফলন ফলানিগুলো তারা পাঠায়। তো এটি দেখতে পাচ্ছেন এটি টোটালি পুরাই একটা ক্যাপসিকামের বাগান। তো অনেক বড় একটি জায়গা এখানে তারা নিয়েছে এবং সেখানে ক্যাপসিকামগুলি আবাদ করে। তো দেশে এবং দেশের বাইরে সব কিছু এগুলো পাঠানো হয়। বিশেষ করে বিজনেসের জন্যই তারা এই বাগানটি করেছে এবং এই বাগানটি থেকে ভালো একটা আর্ন করে তারা।
তো আপনারা হয়তোবা আমি আপনাদের সাজেস্ট করবো একটি জিনিস, সেটি হচ্ছে যে যারা আপনারা ক্যাপসিকাম খাননি তারা অবশ্যই ক্যাপসিকাম খেয়ে দেখবেন, অত্যন্ত সুস্বাদু। আমি আমি নিজেও খাইছি, অনেক সুস্বাদু একটি, আসলে কি বলবো, ফল বলবো মনে হয়, ফলই বলা যায় এটাকে। এই যে দেখতে পাচ্ছেন,
এবং প্রতিটি গাছেই কিন্তু ঠিক এরকমভাবে ক্যাপসিকামগুলি ধরেছে।
তো অনেক সুন্দর আর কি বলা যায়, মানে কি বলবো, অসাধারণ। এই যে দেখুন আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে, এটি তো আমি আমি আপনাদের দেখালাম, এটি দেখতে পাচ্ছেন এবং সামনে, হ্যাঁ ঠিক আছে, যে দেখুন প্রতিটি গাছেই প্রতিটি প্রতিটি গাছেই ক্যাপসিকামগুলো ধরেছে এবং খুবই যত্ন সহকারে এই ক্যাপসিকামের গাছগুলি তারা পরিচর্যা করে এবং এখান থেকে যেহেতু বিজনেসের জন্য এটি, সেহেতু ভালো একটা আর্ন করে কোম্পানি। আর বাইরে বিশেষ করে আমি যেহেতু উত্তরবঙ্গে থাকি, তো বাইরে বিশেষ করে এই ফলন ফলন যেটি এই চাহিদা খুব বেশি, এই ফলটির চাহিদা খুবই বেশি বাইরে। সো এই হচ্ছে আজকের মতো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এটি হচ্ছে ক্যাপসিকামের বাগান। তো এই বিষয়ে আমি আপনাদেরকে নতুন করে আর কিছু বলতে চাই না। আর আপনারা যারা ক্যাপসিকাম খেয়েছেন তারা অবশ্যই জানেন এটি কেমন একটি সুস্বাদু খাবার, এবং যারা খান নেই তারা অবশ্যই খাবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই যে যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, সেখানে আপনারা আপনাদের মন্তব্য পেশ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।